আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কোটা আন্দোলনের কারণে ইন্টারনেট পুরোপুরি বন্ধ ছিল বাংলাদেশে এবং বাংলাদেশ অনেকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। বিশেষ করে যারা প্রবাসী লোক, প্রবাসে থাকে প্রায় 1.5 কোটি মানুষ, তারা তাদের আত্মীয় স্বজন পরিজনদের সাথে যোগাযোগ করতে পারছিলেন না। কিন্তু সম্প্রতি শুরু হয়েছে ব্রডব্যান্ড, প্রথম সেটা সীমিত আকারে চালু করে সরকার এবং গতকাল থেকে ব্রডব্যান্ড পুরোপুরি চালু হয়েছে। কিন্তু হলেও হ্যাঁ, সেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব কাজ করছে না। আজকে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক বিটিআরসির সম্মেলন কক্ষে তিনি সাংবাদিক সম্মেলন বলেন যে আগামী রবি অথবা সোমবারে মোবাইল ইন্টারনেট চালু হতে পারে বলে তিনি আশা করেন। তারা এটা নিয়ে কাজ করছেন এবং তারা যে ব্রডব্যান্ড চালু করেছেন এটা পরীক্ষামূলকভাবে, এবং তারা অবজারভেশনের মধ্যে আছেন যে এগুলো সব ঠিকমতো করছে কিনা। কারণ আপনারা জানেন যে কোটা আন্দোলনের সময় মহাখালীতে এই যে ইন্টারনেটের অনেক যন্ত্রপাতি লাইন নষ্ট করে ফেলা হয়েছে আগুন দিয়ে, এবং এগুলো ঠিক করতে সরকারের অনেক টাকা খরচ হয়েছে এবং এই কাজ এখনও চলছে, ঠিক করার কাজ। এবং তারা বলছেন প্রতিদিন তাদের প্রায় 70-80 কোটি টাকা লস হচ্ছে। এবং তিনি অভিযোগ করে বলেন যে ফেসবুক, ইউটিউব এবং টিকটক এসব প্রতিষ্ঠানগুলো তাদের কথা শুনছে না। তিনি বলেছেন যে এগুলো হচ্ছে আমেরিকান কোম্পানি, তারা শুধু তাদের নিজের স্বার্থ দেখে, আমাদের দেশের আইন কি, আমাদের দেশের কোনো সমস্যা হচ্ছে কিনা, এইসব অ্যাপসে মানুষ ব্যবহার করে কোনো ফায়দা লুটছে কিনা, দেশের ক্ষতি করছে কিনা, এসব ব্যাপারে তারা পরোয়া করে না। তারা শুধু তাদের আইন এবং তাদের লাভটাই তারা ভালো বুঝে এবং সেইভাবে তারা চালু করেছে, তাদের চালু রেখেছে ফেসবুক, ইউটিউব, টিকটক এইসব, ইনস্টাগ্রাম। তবে তিনি বলেছেন যে তিনি ফেসবুক, ইউটিউব, টিকটক এইসবকে চিঠি দেবেন এবং চিঠি দিয়ে তিনি জানতে চাইবেন, ব্যাখ্যা চাইবেন যে তাদের যে সিস্টেমে তারা চালায়, তারা সরকারের কথা শুনছে না কেন, এবং তারা সরাসরি এসে তাদেরকে জবাব দিতে হবে। এবং তিনি এটাও বলেছেন যে কেউ যদি বাংলাদেশের কেউ যদি এরকম কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ তৈরি করে বাংলাদেশে মার্কেটিং করে বা সেটা প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তারা সহযোগিতা করবেন। যাই হোক, তবে তিনি একটা আশার খবর দিয়েছেন, কারণ মোবাইল ইন্টারনেট না থাকার কারণে মানুষ কারণ ব্রডব্যান্ড সবার নাই, হ্যাঁ, বেশিরভাগ মানুষই মোবাইল ইন্টারনেট ইউজ করেন এবং আমাদের দেশে যে গ্রামে গঞ্জে যাদের পরিবার আছেন, বিশেষ করে প্রবাসীদের পরিবার, তারা তাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছেন না। সুতরাং আশা করা যায় রবি অথবা সোমবারে চালু হবে, হলে সবাই যোগাযোগ করতে পারবেন এবং এই উৎকণ্ঠাটা কমবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।